ঠিক আছে? নাম্বার টু হচ্ছে ফাইন্ডিং the location, আমাকে অ্যান্সারটা লোকেট করতে হবে যে কোথায় থাকতে পারে অ্যান্সার। নাম্বার থ্রি, এবার আমাকে ফাইন্ডিং the answer, আমাকে অ্যান্সারটা খুঁজে বের করতে হবে। এই তিনটার পরে প্রত্যেকটার জন্য আবার আলাদা আলাদা কিছু টিপস ট্রিক্স থাকবে, ঠিক আছে? তাহলে প্রথম আমরা বলেছি কি আন্ডারস্ট্যান্ডিং the question, কোশ্চেনটা খুব ভালো করে বুঝতে হবে। কোশ্চেনটা প্রায় সময় এমন হতে পারে, কি হতে পারে যে সাবজেক্ট থাকবে না, হয় না? একটা যেটা আমরা একটা দেখলাম যে কি হয়েছে, শুরুতে কি ভার্ব দিয়ে শুরু করেছে, যদি এটা ইম্পারেটিভ বাক্য না, তারপর কি করেছে, ভার্ব দিয়ে বাক্যটা শুরু করেছে, হতে পারে। তাহলে আমাকে ধরে নিতে হবে এবার কি করবো, যে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার সাবজেক্ট এখান থেকে নিয়ে বুঝতে হবে যে এখানে কোনটাকে সাবজেক্ট ধরা যায়। তাহলে এটা কোশ্চেন আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার ইম্পর্টেন্ট। ওকে, এরপর বলেছি কি লোকেটিং the answer, locate করতে হবে। লোকেট করার জন্য আমি বলেছি ফিলিং the gaps এর জন্য আপনারা যে নিয়মগুলো বললেন এতক্ষণ, আপনি যেভাবে বলতেছেন তাতে কিন্তু সবগুলোর জন্য এই হয়ে যাচ্ছে, র্যান্ডম হয়ে যাচ্ছে। র্যান্ডম না, আমি বলেছি শুধুমাত্র কিসের জন্য, ফিলিং the gaps এর জন্য। প্রথম এটা যদি ফিলিং the gaps এর জন্য, গ্যাপস এর ক্ষেত্রে এরকম হয়, তাহলে আমরা কি করবো বলছি, আমরা লোকেট করব কিভাবে, প্রথম কোশ্চেনটা এটার জন্য যে ক্লু পাওয়া যায় সেই ক্লু ধরে আমরা প্যাসেজে সেটাকে লোকেট করব। নাম্বার ওয়ান লিখে রাখবো প্যাসেজের মধ্যে ব্র্যাকেট দিয়ে আটকে ওখানে কি লিখবো, কোশ্চেন নাম্বার ওয়ান। এবার লাস্ট কোশ্চেনটা কোথায় আছে সেটা খুঁজে বের করব, বের করে সেটাকে কি করব, ব্লক করে দিব। তাহলে আমি জানি এখানে আমার 5টা 6টা কোশ্চেন এর মধ্যেই আমি অ্যান্সার পাবো, কনফার্ম হয়ে গেছে। তাহলে বাকি কোশ্চেন গুলো ট্রু ফলস not given থাকতে পারে, মাল্টিপল চয়েস থাকতে পারে, ঠিক আছে? তাহলে ওগুলো ওদের মতো করে আমি আবার লোকেট করতে পারবো, সহজ হবে। বুঝতে পেরেছি? ওকে, এরপর আমরা বলেছি কি ফাইন্ডিং the answer. যখন আমি কোশ্চেন বুঝে ফেলবো যে আমাকে আসলে কোশ্চেন কি করতে বলেছে, তখন আমি কিন্তু একটা অনুমান করা শিখতে পারবো। অনুমান করতে পারবো না, একটু আগে আমরা অনুমান করলাম যে কোশ্চেনে ছিল যে তারা কিছু একটা ছুঁড়ে মেরেছিল, তাহলে এখন আমরা অনুমান করলাম ওই সময়কার ঘটনায় কি ছুঁড়ে মারা যেতে পারে, তাই না? আচ্ছা, আরেকটা জিনিস বলেছিলাম যে আমরা সবসময় বোল্ড লেটার গুলো কি করব, অবশ্যই পড়বো, বোল্ড লেটার গুলো কখনো স্কিপ করব না। রিডিং এবং লিসেনিং এর ক্ষেত্রে বোল্ড লেটার গুলো বা ওয়ার্ড গুলো আমরা অবশ্যই কি পড়বো, কারণ ওইখানে ইনস্ট্রাকশন থাকে। এরপর বলেছিলাম যে হেডলাইনটা পড়ে আমরা বা টাইটেলটা পড়ে আমরা কি বোঝার চেষ্টা করবো প্যাসেজে কি নিয়ে আলোচনা হয়েছে। আর স্বাভাবিকভাবে এই প্যাসেজগুলোকে কিভাবে সাজানো হয়, ইন্ট্রোডাকশন, তারপর বডি প্যারাগ্রাফ গুলোতে কোনো একটা ঘটনা ধারাবাহিকভাবে সাজানো হয়। তাহলে আমি এটা কেন লাগবে, যখন আমরা ওই যে লিস্ট অফ হেডিংস ম্যাচিং করতে যাব বা ম্যাচিং হেডিং করতে যাব, তখন এটা ইম্পর্টেন্ট হবে যে প্রথম প্যারাগ্রাফ ইন্ট্রোডাকশন, তাহলে পরের প্যারাগ্রাফ কি আছে, সুবিধা বা অসুবিধা, তাহলে তারপরের প্যারাগ্রাফ সুবিধা, তারপরের প্যারাগ্রাফ হতে পারে বিবর্তন, পরিবর্তন হয়ে কোথায় আসছে। এই ব্যাপারটা আমাকে তখন হেল্প করবে লিস্ট অফ হেডিংস খুঁজে বের করার জন্য। ক্লিয়ার?
সরি, ওকে, তাহলে আমরা প্রথম অ্যান্সার পেয়ে গেছি। এবার আমরা দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা পড়বো। দেখেন বলছে কি, teenagers went into the dash and found a number of containers made of dash. Okay, তাহলে টিনেজার্স ওয়েন্ট ইনটু, এবার কোথাও গিয়েছিল। এবার দেখেন আমরা পড়লাম ওরা হচ্ছে বেদুইন এবং তারা থাকে মরুভূমিতে। মরুভূমিতে ঢুকার জায়গা কোথায় আছে বলেন? মরুভূমিতে ওয়েন্ট ইনটু মানে কি, গিয়েছিল, কোনো কিছুর ভিতরে গিয়েছিল। তাহলে কি সে ভিতরে যেতে পারে? গুহা হতে পারে, আর কি হতে পারে? গর্ত হতে পারে। ওকে, তাহলে গুহার ইংরেজি কি?
Cave.
এখন আমাদের মগজে থাকলে হবে না, প্যাসেজে থাকতে হবে। প্যাসেজে গুহাকে কি নামে দেয়া আছে সেটা খুঁজে বের করতে হবে। আবার তারা কোথায় গিয়েছিল সেটা কি নামে দেওয়া আছে সেটা খুঁজে বের করবো। ওকে, আর স্বাভাবিকভাবে ফিল ইন the gap গুলো কি থাকে, ধারাবাহিকভাবে থাকে। তাহলে আমরা প্রথম যেটা পেয়েছি তারপরে এটা পাওয়ার সম্ভাবনা আছে। Let's check it.
Cave দেওয়া আছে। Sir, cave দেওয়া আছে।
কেভের আগে কি ভার্ব দেওয়া আছে?
Sir, entered.
Enter. তাহলে এন্টার মানে কি?
Sir, প্রবেশ করানো।
আর ওখানে বলছে কি ওয়েন্ট ইনটু। এন্টারের সাথে ইনটু হয় না, এই জন্য এখানে ইনটু নাই। যদি এন্টারের সাথে ইনটু নেওয়া যায় তো তাহলে এখানে ইনটু থাকতো। ঠিক আছে, ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের দ্বিতীয় অ্যান্সার। এবার 3 নাম্বার কি বলেছে? Found a number of containers made of, এমন কিছু কন্টেইনার পাত্র পেয়েছে, মেড অফ কিছু কিসের দ্বারা বানানো। তাহলে আমরা একটু আগে পড়লাম যেহেতু পাথর ঢিল মারার কারণে ভেঙে গিয়েছিল, তাহলে অত পুরনো আমলের জিনিসগুলো নিশ্চয় কাঁচ দ্বারা তৈরি ছিল না, তাহলে কিসের তৈরি ছিল? তাহলে এখন মাটিটাকে কি নাম আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। চলে আসেন, দেখেন কন্টেইনার্সকে কিন্তু অন্য নামে ডাকা যেতে পারে, সিনোনিমটা মাথায় রাখেন। কন্টেইনারের কি কি সিনোনিম হতে পারে?
Sir, clay. Clay.
তাহলে জার হচ্ছে নাউন, নাউনের আগে কি থাকে?
Clay.
নাউনের আগে কি থাকে?
Sir, adjective.
adjective. তাহলে মেড অফ কি দ্বারা বানানো হয়েছে? তাহলে বানানো যেটা দ্বারা ওটা তো অ্যাডজেক্টিভ, তাই তো?
Yes, sir.
যদি অফের পরে নাউন বসে তাহলে মেড অফ প্রস্তুতকৃত, কি দ্বারা?
Clay.
Clay কি?
মাটি স্যার, কাদা।
মাটি। তাহলে আমরা একটু আগে পড়ে আসছিলাম, যদি আপনি শুধু মাটি মাথায় রেখে খুঁজতে থাকেন সয়েল, তাহলে কিন্তু পাওয়া যাবে না। তাহলে ওটাকে কি নামে আছে সেটাকে আমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে জার হচ্ছে কন্টেইনার আর ক্লে হচ্ছে আমাদের অ্যান্সার। ভেরি গুড, এটা আপনারা পারতেছেন। পরের দুইটা আর আমি বলবো না, এবার পরের দুইটা আপনারা খুঁজে বের করেন। দেখেন বলছে থট টু have, কে চিন্তা করেছিল? নাই।
তাহলে কি খুঁজবেন আগে আমাকে বলেন, কি খুঁজবেন, কি চাইছে প্রশ্নে? আমি বারবার বলছি প্রশ্ন বুঝতে হবে, আপনি আগে অ্যান্সার খুঁজতে যাচ্ছেন কেন?
Sir, Judia
একটা গ্রুপ থট লিখছে, এটা কি কি নামে পরিচিত এটা?
বলছে the scrolls, ওই যে দেখেন উপরে যে টাইটেলটা আছে না, প্রত্যেকটা কোশ্চেনের আগে ওই টাইটেলসটা লাগান। The scrolls are thought to have been written by group of people known as the dash. এই যে স্ক্রোলগুলো সেগুলো লিখিত হয়েছে এমন কিছু মানুষদের দ্বারা বা এমন কিছু দলের মানুষ যাদেরকে বলা হতো ড্যাশ, বা যারা পরিচিত ছিল ড্যাশ হিসেবে। তাহলে এখন মানুষরা কি নামে পরিচিত হইতে পারে? তার আগেকার মানুষ হতে পারে সন্ন্যাসী, হতে পারে হচ্ছে সৈনিক, হতে পারে রাজার লেখক, হতে পারে হচ্ছে কি বলে ওই পণ্ডিত, জ্ঞানী ব্যক্তি, স্কলার। এখন আপনাকে বুঝতে হবে যে আমাকে কি নামে ডাকা হইতো, সেই জিনিসটা খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমার ক্লু কোথায় আছে এখানে বলেন তো? এই লাইনটা কোশ্চেনটার মধ্যে কি ক্লু আছে?
Sir, যে 100 150।
হ্যাঁ, 150 BC and 70 CE, এটা হচ্ছে আমার কোশ্চেনের আমার ক্লু। খুঁজে বের করেন এটা কোথায় আছে।
দুই নম্বর প্যারাগ্রাফ।
ওকে, তাহলে রিটেন, রিটেন মানে কি? লিখিত। তাহলে এটা অবশ্যই থাকবে।
চার নম্বর লাইন।
হ্যাঁ,
They was known as Judean কি স্যার এটা?
দেখেন একটু পড়েন, আপনি কনফার্ম হন আগে। The area was known বলছে, এরিয়া, আপনি কিন্তু এরিয়া খুঁজতেছেন না, এই যে প্রবলেমটা দেখছেন।
গ্রুপ হচ্ছে গিয়ে স্যার ইয়া ওই যে Athens.
হ্যাঁ, এই যে ভুলটা করছিলেন আপনি, কিন্তু যদি আমি এটা না বলতাম তাহলে আপনি যদি অ্যান্সার দিয়ে দিতেন, কারণ আপনি এরিয়া পড়ছেন। আরে এটা তো ট্র্যাপ, খেয়াল করতে হবে। বারবার বলেছি যে আপনি কোশ্চেন আপনাকে কি বলেছে সেটা চিন্তা করেন। বলছে পিপল, গ্রুপ অফ পিপল, একটা গ্রুপ বা গ্রুপ অফ পিপল, দলবদ্ধ কিছু মানুষ। তাহলে আমি কিন্তু জায়গার নাম খুঁজি নাই, আমাকে কিন্তু আগে জায়গার নাম দিয়ে ট্র্যাপ ফেলছে এবং ক্যাপিটাল লেটার দিছে। চিন্তা করবে তাহলে এটাই মনে হয় অ্যান্সার।
Yes.
ঠিক আছে, হ্যাঁ, এই ট্র্যাপে ফেলা পড়া যাবে না, ডেস্ট্রয় মানে ধ্বংস হওয়া।
Destroy.